সাবধান, কেউ বর্তমান সময়ে সৌদি আরবের লোড আনলোড পেশায় সৌদি আরবে কেউ যাবেন না। আপনি কাজ করবেন ঠিক, কিন্তু বেতন পাবেন না, খাওয়া থাকা পাবেন না, রাস্তাঘাটে ঘুমাইতে হবে, রাস্তাঘাটে থাকতে হবে আপনাকে কিন্তু। তাই এখন যারা নতুন করে সৌদি আরবের লোড আনলোড পেশায় ভিসা পাইছেন, তারা এখনই ভিসা ফেরত দিয়ে দেন। লোড আনলোড ভিসায় কিন্তু সৌদি আরবে যাওয়ার চেষ্টা করবেন না, গেলে কিন্তু আপনি অনেক বিপদে পড়বেন। আপনি ঠিক করে খাইতে পারবেন না, ঠিক ঠিক করে আপনি থাকতে পারবেন না, আপনি কাজ করতে পারবেন কিন্তু বেতন পাবেন না। তো আমরা চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা যারা সৌদি আরবে লোড আনলোড পেশায় যেতেছি, তাহলে আমরা কিসের কারণে যেতেছি? তাই অবশ্যই আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তাই যারা লোড আনলোড পেশায় সৌদি আরবে যেতেছেন, অবশ্যই দয়া করে বর্তমান সময় যাবেন না, পরিস্থিতি ভালো হোক তখন যাবেন। এখন কিন্তু লোড আনলোড পেশায় কিন্তু বেতন দেয় না, বেতন পায় না, ঠিক করে খাওয়া থাকে পায় না, থাকতে পারে না, খাইতে পারে না, অনেক কষ্ট পায়। আমাদেরকে সৌদি আরব থেকে অনেকে বলছে চার পাঁচ মাস হয়ে গেছে, অনেকে তিন মাস চার মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত বেতনে হাতে পায় নাই। চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা খরচ করে যারা আমরা নতুন করে যেতেছি, অবশ্যই সাবধান। যাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে যাবেন, বেতন ঠিক করে দেয় কিনা, বেতন পাবেন কিনা। এখনো পর্যন্ত কিন্তু এটা অনেক ইয়েতে আছে, সবাই কিন্তু অনেকটা মানে আতঙ্কে আছে, বেতন দেয় না, অনেক কষ্ট করে কিন্তু বেতন দেয় না। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ।